প্রতিটি হত্যার, প্রতিটি গুমের বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই হবে একদিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন, যেই তরুণ ছাত্রগুলো রক্ত দিয়েছে, তাদের উদ্দেশ্যে আয়োজিত আজকের দোয়া মাহফিল এবং শুকরানা মাহফিলে আয়োজিত সম্মানিত সভাপতি এবং বদরখালী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আগত আমার BNP পরিবারের সদস্যরা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সশ্রদ্ধ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে আসলে দীর্ঘায়িত কোনো বক্তব্য দিতে আসিনি। আমরা এখানে এসেছি একটি দোয়া মাহফিল, যে তরুণদের তাজা রক্তের বিনিময়ে আজ আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে সুন্দরভাবে সুসংগঠিত করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, যেই স্বাধীনতা আমরা আজ অর্জন করেছি, এটি আমাদের নির্দিষ্ট কোনো আন্দোলনের ফসল ছিল না। এটি ছিল ছাত্রদের একান্তই নিজস্ব একটি ছাত্র অধিকারের আন্দোলন। এই আন্দোলন প্রবাহিত হতে হতে সর্বশেষ গোটা জাতি এখানে সমবেত হয়েছে। গোটা জাতির সফল প্রচেষ্টার কারণে আজ এই স্বৈরাচার স্বৈরাচারিণী হাসিনা সরকার দেশ থেকে বাধ্য হয়েছে। তার প্রতিটি কথায়, টিভির ভাষণের কথা আমাদের প্রতিটি মুহূর্ত কানে প্রতিধ্বনিত হচ্ছে। সেই দেশকে প্রচণ্ডভাবে ভালোবাসে। এটি তার বাবার দেশ, এটি তার দেশ, এটি তার বাবা স্বাধীন করেছে। জিনিসগুলো শুনতে কেমন জানি লাগে। আজ কি হলো? পুরো আওয়ামী লীগকে, পুরো আওয়ামী লীগ পরিবারকে কোন দিকে ঠেলে দিয়ে আপনারা দুবোন হেলিকপ্টার হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করলেন? একটিবারও কি চিন্তা করেছেন দলের কথা? কেউ করেননি। তাই তারা নিমজ্জিত হয়েছে অন্ধকারে, দিক বিদিক ছুটোছুটি করে তারা দেশ ত্যাগ করছে, পলায়ন করছে, কারো ঘরে আশ্রয় নিচ্ছে। সব কিছুর বিচার হবে ইনশাআল্লাহ। যেভাবে যেভাবে আমাদের নির্যাতন করা হয়েছিল, যেভাবে যেভাবে আমাদের কর্মীদের হত্যা করা হয়েছিল, যেভাবে যেভাবে আমাদের নেতাদের গুম করা হয়েছিল, প্রতিটি হত্যার, প্রতিটি গুমের বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই হবে একদিন।
আপনাদের উদ্দেশ্যে আমার শ্রদ্ধেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান টেলিভিশনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে একটি দিক নির্দেশনামূলক আবেদন করেছেন। আপনারা যতক্ষণ পর্যন্ত আমাদের এই BNP পরিবারের পূর্ণাঙ্গ বিজয় অর্জন না হয়, আপনারা কি কি করবেন, কিভাবে থাকবেন, কিভাবে চলবেন, আমরা ঠিক সে কথাগুলো আপনারাও শুনেছেন, কিন্তু আমরা সেগুলো শ্রবণ করে আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে কিভাবে আপনারা এলাকাতে বসবাস করবেন, কিভাবে পারিপার্শ্বিকভাবে আম জনতার সাথে মিলেমিশে থাকবেন। কারণ আমাদের সুনির্দিষ্ট বিজয় এখনো আসেনি, কখন আসবে? আজ হয়তো ডিক্লারেশন হয়েছে একটি অন্তর্বর্তীকালীন সরকারের। এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো তিন মাস চার মাসের মধ্যে একটি নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবে। সেই নির্বাচনে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণে আমরা কিভাবে নিরঙ্কুশ বিজয় লাভ করব, নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে আমরা কিভাবে বাংলার মসনদে আরোহণ করব, সেটি আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এও খেয়াল রাখবেন, আপনারা যদি এখন এলাকার লোকদের সাথে যারা আপনাদের হানাহানি করেছে, যারা আপনাদের ধিক্কার দিয়েছে, যারা আপনাদের হামলা করেছে, যারা আপনাদের ভাই বোনদের ইজ্জত লুট করেছে, তাদেরকে এই মুহূর্তে কিছু করা যাবে না। কেউ ব্যক্তিগতভাবে যদি করে থাকেন, আমার দল বা বদরখালী ইউনিয়ন BNP এর দায়ী দায়িত্ব গ্রহণ করবে না। আমরা নীতিগতভাবে নেতৃবৃন্দ এক সিদ্ধান্তে উপনীত হয়েছি, এ ধরনের কোনো কর্মকাণ্ডের দায় দায়িত্ব আমরা ইউনিয়ন BNP নেব না বা কোনো ধরনের তাদেরকে সুপারিশ এবং আশ্রয় দেব না। তাই আপনারা যে যেভাবে যে অবস্থানেই থাকবেন, আপনারা সুন্দরভাবে কিভাবে আগামী নির্বাচনে জয়ের ফসল ঘরে তুলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলার মসনদে বসাবেন, যেসব খুনিরা খুন করেছে, যেসব গুমকারীরা গুম করেছে, যেসব লুণ্ঠনকারীরা লুণ্ঠন করেছে, যেসব ইজ্জত হননকারীরা ইজ্জত হনন করেছে আমার মা বোনদের, সকলের বিচার এই বাংলার মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার যেন করতে পারে, এজন্য আপনাদেরকে এলাকায় প্রতিটি ভাই বোনদের সাথে মিলেমিশে থাকতে হবে, যেন সুন্দরভাবে আমরা তাদের ব্যবহার এবং আমাদের কর্মকাণ্ডের দ্বারা আগামী নির্বাচনের আমাদের ফসলটি ঘরে তুলতে পারি। ধানি জমিনে শস্যের যদি আপনি চর্চা না করেন, ভালো যত্ন না নেন, অবশ্যই আপনার ধান নষ্ট হয়ে যাবে, আপনি কখনো ঘরে তুলতে পারবেন না। ঠিক তেমনিভাবে এত কিছুর অর্জন সামান্য কিছুর বিনিময়ে, ছোট্ট একটি কথার বিনিময়ে যে অর্জনটি আমরা আজ অর্জিত করেছি, এটি আমি আপনাদের আবারও বলছি, এই অর্জনটি আসলে আমাদের পরিপূর্ণ অর্জন ছিল না, এটি ছাত্র আন্দোলনের অর্জন। তারা কিভাবে বুক পেতে দিয়েছিল, কিভাবে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা অর্জন করেছিল দ্বিতীয়বারের মতো, এটি আপনারা কিছু কিছু দেখেছেন, পুরোপুরি দেখেননি। প্রতিটি রাতে কিভাবে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তারা নির্বিচারে গুলি চালিয়েছে, আমার ভাই বোনদের কিভাবে হত্যা করেছে, আপনারা এখনো অনেক কিছুই দেখেননি। এখন কিছু এখনো অনেক কিছু অগোচরে রয়ে গেছে। খোলাসা তখনই হবে যখন ভিডিও ক্লিপগুলো আস্তে আস্তে উন্মোচিত হবে আপনাদের চোখের সামনে। একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরলেই সব দেখতে পাবেন। তখন আপনারা দুঃখ প্রকাশ ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই এই অর্জনকে কেন এতটুকু গেল, এই অর্জন যে অর্জন অর্জিত হয়েছে কেন তাদের বিপক্ষে গেল? শুধু দুইজনের দুটি কথা, শেখ হাসিনার একটি কথা, মুক্তিযোদ্ধার ছেলেরা না পেয়ে কি রাজাকারের বাচ্চারা পাবে, এটি একটি কথা, সে ফিরিয়ে নেয়নি শেষ পর্যন্ত। আরেকটি কথা ওবায়দুল কাদেরের, আমার ছাত্রলীগের সোনার ছেলেরা এই ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনকে তারাই যথেষ্ট দমন করার জন্য, তারা যদি ফিরিয়ে নিত এই আন্দোলন কিন্তু এতটুকু হতো না। আসলে আল্লাহ তার আল্লাহ তাদের সহায় ছিলেন না। তারা নির্যাতন করতে করতে এতটা বেশি নির্যাতিত হয়ে গিয়েছিলেন, নির্যাতনকারী হয়ে গিয়েছিলেন যে আল্লাহ তাদের হায়াত শেষ করে দিয়েছে। তাই তাদেরকে লেজ গুটিয়ে হেলিকপ্টারে চড়ে দেশ ত্যাগ করতে হয়েছে। তাই আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমাদের মান্যবর সভাপতি জনাব আলী আকবর সাহেব আছেন, উনি আপনাদের উদ্দেশ্যে শেষ দিক নির্দেশনামূলক বক্তব্যগুলো দিবেন। তাই আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত না করে শেষমেশ আবারও আপনাদের কাছে আবেদন, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আপনারা কোনোভাবে আমাদের প্রতিটি এলাকায় এলাকায় অলিতে গলিতে কোনোভাবে কারোর সাথে কোনো ধরনের হানাহানিতে যাবেন না, দখলবাজিতে যাবেন না, লুণ্ঠনে যাবেন না, কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। এটি আপনাদের কাছে আমাদের বিশেষ একটি অনুরোধ। আপনারা পারবেন তো?
ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া আগমন শুভ হোক, সালাউদ্দিন সাহেবের আগমন শুভ হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।